হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে মাছ দিয়ে, মানে আলু দিয়ে, ছোট আলু, জামালু বলা হয় আমাদের এখানে, তো জামালু দিয়ে তোমাদের আমি আজকে মাছ রান্না করে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখে আসবো কিভাবে এই দারুণ মজাদার সাথে জামালু দিয়ে মাছটা রান্না করলাম। অনেকেই এটা খেতে খুবই পছন্দ করে। আশা করছি তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা ভালো লাগবে। তো জামালু দিয়ে মাছ রান্না করার জন্য অবশ্যই জামালু লাগবে। জামালুটা সেদ্ধ করে নিয়েছি। এখন জামালুটার খোসা ছাড়িয়ে নিতে হবে। তো সুন্দর করে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার একটা প্লেটে রেখে দিব। জামালুটা সিদ্ধ করার আগেই ধুয়ে নিবে উপর দিয়ে। সিদ্ধ করার পর আর ভেতর থেকে ধোয়ার প্রয়োজন নেই, তাহলে জামালুটা কেমন যেন হয়ে যায়। তো বন্ধুরা, এভাবেই জামালুর খোসাগুলো সব ছাড়িয়ে নিব দ্রুত। তারপর হচ্ছে আমি জামালুর খোসা ছাড়িয়ে নিব, একেবারে ছাড়িয়ে ফিরে আসছি। আর হচ্ছে জামালুটা ছাড়িয়ে নিয়ে, মানে জামালুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি এক চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, দেড় চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, প্রায় দুই চা চামচ, হ্যাঁ দুই চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, আর স্বাদ মতো ঝালটা দিবে। আমি এখানে দুই চা চামচ পরিমাণ ধনিয়া মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো নুন। নুনটা আমি এখানে এক চামচ পরিমাণ দিয়েছি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল আর নুনটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তারপর হচ্ছে আমি এখানে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিব। তারপর হচ্ছে একটা কড়াই বসিয়ে তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে প্রায় হাফ কাপের চেয়ে একটু কম, মানে একটু কম হাফ কাপের চেয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মানে ভেজে নিতে হবে ভালো করে। এই তো ভাজা হয়ে গেছে, বাদামি করে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি মশলা দিয়ে রাখা মাছটা দিয়ে দিব। মশলা দিয়ে রাখা মাছটা আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছটা একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। অবশ্যই তোমরা পানি দিবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, কড়াইয়ে লেগে যাবে। তো তার জন্য পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিতে হবে ফুল মাছটার সাথে।
তো দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে এখন এটা এভাবেই ঢেকে দেবো, মশলাটা কষে যাবে। এই পর্যায়ে হচ্ছে মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তো বেশি একটা ঝোল এখন দিব না, একটু পানি দিয়ে এরকম করে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে, তারপর ঝোলটা দিতে হবে তোমাদের ইচ্ছা অনুযায়ী। এই তো যে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন আর একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর মাছটা যখন অনেকটাই প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আলুটা দিয়ে দিব, কারণ আলুটাও হচ্ছে সেদ্ধ করা। তো আলুটা যদি আগেই দিয়ে দিই তাহলে আলু একেবারে ম্যাশ হয়ে ঘেটে যাবে, যার কারণে আলুটা পরে দিতে হবে। এই তো আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এখন হচ্ছে আমি এ পর্যায়ে আলুটা দিয়ে দিব, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলুটা। আলুটা হচ্ছে মাঝখানে করে একটু ভেঙে ভেঙে দিয়েছি, কারণ একেবারে বড় বড় আলু কিন্তু মাছে খেতে ভালো লাগবে না, তার জন্য একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে ভালো করে আবারও মশলাটা মিশিয়ে নিলাম। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখানে আরও কিছুটা পানি দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগবে লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এই যে এখন একেবারে বেশি করে পানি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর দেখবে যে পানিটা একেবারে শুষে যাবে, থাকবে না বেশিক্ষণ পানিটা। তো বন্ধুরা এখন হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি, এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, চেরা কাঁচামরিচ। তারপর কিছুক্ষণ পর নামিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে আমাদের এই জাম আলু দিয়ে মাছ রান্নাটা। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস খুদা হাফেজ।